মুখে দুর্গন্ধজনিত সমস্যা নিয়ে অনেকেই ভুগতে পারেন। এটা মানব সমাজে খুবই বিব্রতকর একটি পরিস্থিতি। মুখে দুর্গন্ধের কারণে আপনার প্রিয়জন আপনার থেকে দূরে সরে চলে যেতে পারে। সঠিক পদ্ধতিতে দাঁত ও মুখের যত্ন না করলে মুখে দুর্গন্ধ হতে পারে, এমনকি মুখ গহ্বরের কোনো অসুখের কারণেও কিন্তু মুখে দুর্গন্ধ হতে পারে। মুখে দুর্গন্ধ হওয়ার কারণ ও প্রতিকার নিয়ে সাজানো হয়েছে আজকের video. I am Doctor Ashik from BD Health Hub. Let's jump to the video. চলুন আমরা মুখে দুর্গন্ধ হওয়ার কারণগুলো জেনে নিই। দীর্ঘ সময় না খেয়ে থাকলে মুখে দুর্গন্ধ হতে পারে। মুখে থুতু কমে যাওয়ার কারণে মুখে দুর্গন্ধ হতে পারে। থুতু কমে গেলে ব্যাকটেরিয়ার প্রজনন খুব দ্রুত হয়, ফলে মুখে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। যেসব খাবারে পানি শূন্যতা সৃষ্টি করে সেসব খাবার খেলে মুখে দুর্গন্ধ হতে পারে। কিছু কিছু শারীরিক সমস্যা যেমন দাঁতের সমস্যা, টনসিলাইটিস, পেটের পীড়া, অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স ইত্যাদি কারণে মুখে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। লিভারের সমস্যা, মুখ ও দাঁতের অসম্পূর্ণ চিকিৎসার ক্ষেত্রেও অনেক সময় মুখে দুর্গন্ধ হয়। দীর্ঘ সময় কোনো খাবার না খেলে জিহ্বার উপর সালফারের যে আস্তরণ পড়ে সে আস্তরণের কারণে মুখে দুর্গন্ধের সৃষ্টি হতে পারে। আমরা মুখে দুর্গন্ধ সৃষ্টি হওয়ার বেসিক কারণগুলো সম্পর্কে জানলাম। এবার আমরা কি করে এর থেকে পরিত্রাণ পেতে পারি, কি কি টিপস আমরা অবলম্বন করলে আমাদের মুখে দুর্গন্ধ হবে না বা হলেও তুলনামূলকভাবে অনেক কম হবে, সেই সম্পর্কে এখন আলোচনা করা যাক। দৈনিক 8 থেকে 10 গ্লাস পানি পান করার অভ্যাস গড়ে তুলুন। ফলমূল, শাকসবজি ও দই জাতীয় খাবার বেশি করে খাওয়া উচিত। লেবু, জাম্বুরা, কামরাঙ্গা, আনারস, পেঁপে ইত্যাদি ফলের জুস খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। গাজর, টমেটো, শসা, আমড়া, আমলকি ইত্যাদি খাবার বা ইত্যাদি ফল খাদ্য তালিকায় রাখতে পারেন। মুখ ও দাঁতের সঠিক পরিচর্যা, অর্থাৎ দিনে কমপক্ষে 2 বার ব্রাশ করুন। মুখ ও দাঁতের সঠিক পরিচর্যা এবং ব্রাশ করার ক্ষেত্রে আমাদের কিছু ভুল ধারণা আছে, যেমন আমরা খাবার সঙ্গে সঙ্গে ব্রাশ করে ফেলি, এটা খুবই মারাত্মক ক্ষতিকর একটা বিষয়। আমাদের খাবার পরে কমপক্ষে 20 থেকে 30 মিনিট অপেক্ষা করে তারপর দাঁত ব্রাশ করা উচিত। খাবারের পরপরই আমাদের মুখের পিএইচ অ্যাসিডিক থাকে, যেটা খুবই নর্মাল জিনিস। আমরা যদি তাকে কিছুটা সময় দেই তাহলে এটা প্রাকৃতিকভাবে আমাদের কিছু ব্যাকটেরিয়া ধ্বংস করতে সক্ষম। সুতরাং আমাদের যদি আমরা খাবার পরপরই ব্রাশ করি তাহলে আমাদের দাঁতের এনামেলের কিন্তু খুব বড় একটা ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে দীর্ঘদিন যাবৎ এই অভ্যাস করলে। আমরা অ্যান্টিমাইক্রোবিয়াল মাউথওয়াশ, যেমন বাজারে বিভিন্ন ধরনের মাউথওয়াশ আছে, আমরা সেটা প্রতিদিন খাবার পর অন্তত রাত্রে আমরা 2 চামচ ওষুধ এবং 2 চামচ কুসুম গরম পানি মিশিয়ে আমরা গার্গেল করতে পারি, যেটা মুখ ও দাঁতের পরিচর্যার জন্য খুব উত্তম একটা পন্থা। আমরা প্রতি রাতে একবার করে ডেন্টাল ফ্লাশ ব্যবহার করতে পারি। মেন্থাল গাম ঘুমাইতে যাওয়ার আগে আমরা খেতে পারি, যেটা আপনার মুখটাকে আরও সতেজ করবে।
যদি আমাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স, লিভারের সমস্যা, পেটের সমস্যা থেকে আমাদের মুখে দুর্গন্ধ হয়, তাহলে এই ধরনের রোগ চিহ্নিত করে এটার চিকিৎসা করলেই দুর্গন্ধ চলে যাবে। আমাদেরকে নাক দিয়ে শ্বাস নেওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে, মুখ দিয়ে শ্বাস নেওয়াটা পরিহার করাই উত্তম। আমাদের দাঁত ও মুখের যদি কোনো সমস্যা থাকে, মনে করেন যে দাঁতে ক্যাভিটি হয়ে গেছে, তাহলে সেটার সম্পূর্ণরূপে চিকিৎসা করে নেওয়া, না হলে ওইখানে খাবার জমে আমাদের মুখে দুর্গন্ধ সৃষ্টি করতে পারে। মাছ অনেক সময় মুখে দুর্গন্ধের কারণ হয়। মাছের সাথে একটু লেবুর রস মিশিয়ে খেলে আর এই দুশ্চিন্তা করতে হবে না। মুখে দুর্গন্ধের ক্ষেত্রে আমাদের কিছু বর্জনীয় জিনিস আছে যেটা আমাদেরকে অবশ্যই জানা উচিত, যেগুলো বর্জন করলে আমরা আরও বেটার রেজাল্ট পেতে পারি। কফি, অত্যাধিক লবণযুক্ত খাবার এবং প্রসেসড ফুড, যেটা আমাদের রক্তে সোডিয়ামের পরিমাণ বাড়িয়ে দেয়। সোডিয়ামের পরিমাণ বেড়ে যাওয়ার ফলে কিন্তু আমাদের ডিহাইড্রেশন সৃষ্টি হয়, যেটার কারণে আমাদের মুখে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। ধূমপান পরিহার করতে হবে অবশ্যই। ভাজা পোড়া এবং তৈলাক্ত খাবার আমাদেরকে এড়িয়ে চলতে হবে।
মুখে দুর্গন্ধ সম্পর্কিত কারো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।